আসসালামু আলাইকুম, Muha's Vlog স্বাগত জানিয়ে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার সাথে গরুর মাংসের একটা রেসিপি, যেটা কিনা কালারটা যতটা সুন্দর আসছে খেতে কিন্তু অসাধারণ ছিল। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন শুরু করা যাক কিভাবে আমি আজকের এই রেসিপিটা করলাম। প্রথমে এখানে আমি প্রায় এক কেজির মতো গরুর মাংস নিয়েছি, আর মাংসটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার চুলায় চলে আসলাম রান্নার জন্য। প্রথমে হাঁড়িতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে এখানে আমি প্রায় দুই মুঠের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নরম করে তার উপরে আমি পরিষ্কার করে ধুয়ে রাখা গরুর মাংস দিয়ে এখন এই তেল এবং পেঁয়াজের সাথে খুবই ভালো করে এটাকে ভাজবো তেলের মধ্যে। আমি ভাজতে ভাজতে এখানে সব মশলা দিয়ে দিব একে একে। তো মাংসটা এভাবে কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি প্রথমে দিয়ে দিব গরম মশলা, গোটা যে গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ এবং লবঙ্গ সব মশলা দিয়ে ভাজবো। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়, যেহেতু এখানে আমি একটা একটা মশলা দিব আর মিক্স করব। তারপর এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যার যার স্বাদ মতো মরিচের গুঁড়োটা দিয়ে দিলে হবে। মরিচের গুঁড়াটা দেওয়ার পরে কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম জিরে গুঁড়া এক টেবিল চামচের মতো। তারপর এখানে দিয়ে দিব আমি হলুদ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ দিয়ে সাথে কিছুটা আলু দিব। আর আলুটা দেওয়ার পরে লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।